Hello students, welcome back to our channel TR Solution Academy. তো আজকেও আমরা নিয়ে এসেছি WBSSC Group C এর নতুন সিলেবাসের উপর ভিত্তি করে কিছু কমন যোগ্য ইংলিশ Vocabulary এবং গ্রামার রিলেটেড কোয়েশ্চেন। আজকের প্র্যাকটিস সেট নাম্বার 5। এর আগেও কিন্তু চারটে প্র্যাকটিস সেট আমরা আপলোড করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো দেখে নিই প্রথম প্রশ্নটি কি আছে। কি বলেছে? We are confident dash success, যে আমরা কনফিডেন্ট কি নিয়ে না সাকসেস নিয়ে, তাই তো? তো দেখো এই কনফিডেন্টের পরে আমরা কোন প্রিপোজিশন বসাবো? আমরা কিন্তু বসাবো প্রিপোজিশন অফ, ঠিক আছে? আমরা যখনই কনফিডেন্ট অফ বলছি, ঠিক আছে, এই যে ফ্রেজটা কনফিডেন্ট অফ, এটার মানে কি হচ্ছে? এটার মানে কিন্তু শিওর অ্যাবাউট, ঠিক আছে? We are sure about success বা we are confident of success, ঠিক আছে? Option B is the correct answer. Next কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে দেখো, এটাও কিন্তু preposition related video, I mean preposition related question. তোমাদের সিলেবাসে যা যা আছে সেই হিসাবেই কিন্তু প্রশ্নগুলো সেট করা রয়েছে। প্রিপোজিশন তোমাদের সিলেবাসে আছে, দেখো এটাও কিন্তু একটা প্রিপোজিশন রিলেটেড কোয়েশ্চেন। কি বলেছে? I am indebted dash him for his help. তো তার হেল্পের জন্য আমি তার কাছে ঋণী, ঠিক আছে? তো এখানে বেসিক্যালি কি বলতে চাইছে যে ইনডেপ্টেড টু সামওয়ান আমরা বলে থাকি, ঠিক আছে? তার মানে কি অবলিক বা গ্রেটফুল টু আ পার্সন। কি হবে তাহলে? অপশন এ, ইনডেপ্টেড টু। এই যে ফ্রেজটা, এটার মানে কি? ঠিক আছে, অবলিক বা গ্রেটফুল টু আ পার্সন, ঠিক আছে? তো to is the correct answer, option A. এখানে কিন্তু ইনডেপ্টেড, উইথ, ফর, অন এগুলো কিন্তু কোনোটাই হবে না, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। এখানে দেখো সিঙ্গুলার প্লুরাল রিলেটেড তোমাদের কোয়েশ্চেন আসবে, সেটার একটা প্রশ্ন দেওয়া আছে। কি চেয়েছে দেখো, singular form of the word alumni, ঠিক আছে, বা অ্যালুমিনাই। তো এই যে ওয়ার্ডটা, ঠিক আছে, এটা কি একটা প্লুরাল ওয়ার্ড? এটার মানে কি যে মিক্সড গ্রুপ, ঠিক আছে, ওল্ড ব্যাচ বা এই ধরনের, মানে একটা গ্রুপ বেসিক্যালি বোঝায়। এটা ইদার হয় মেল আর না হলে মিক্সড কোনো গ্রুপ হয়, ওকে? তো সিঙ্গুলার কি হয়? সিঙ্গুলার হচ্ছে কিন্তু অপশন এ, ঠিক আছে, অ্যালিউমস। এটা কি? এটা বেসিক্যালি মেল, ঠিক আছে, গ্রুপ হয়, সিঙ্গুলার হয়, সরি গ্রুপ হয় না, ঠিক আছে? This one means male, আর এটা হচ্ছে Group, ঠিক আছে? তো option A is the correct singular form for alumni. Next কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে দেখো, choose the word closest in meaning to differ. ডিফারের আমাদের চেয়েছে কি সিনোনেম রিলেটেড, আমরা দুটো প্রশ্ন করব। সিনোনেম কি চেয়েছে? ডিফারের সিনোনেম। তো ডিফার মানে কি? ডিফার মানে হচ্ছে কিন্তু বিলম্ব করা বা পিছিয়ে দেওয়া। বা পিছিয়ে দেওয়া, ঠিক আছে? তো দেখো কি আছে, এক্সপিডাইট, এটা কিন্তু হবে না। দেখো পোস্টপন আমরা সবাই জানি, পোস্টপন মানে কি বিলম্ব করা বা কোনো কিছু পিছিয়ে দেওয়া। তো option B is the correct synonym for differ, ঠিক আছে? রাশ বা হ্যাস্টেন এগুলো কিন্তু একেবারে অপোজিট মিনিং, ঠিক আছে? রাশ মানে কি তাড়াহুড়ো করে করা, তাই না? চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। এটাও কিন্তু synonym related. Choose the word closest in meaning to lucid. Lucid মানে কি? লুসিড মানে আমরা জানি পরিষ্কার বা সহজবোধ্য, ঠিক আছে? পরিষ্কার বা সহজে বোঝা যায় এমন, স্পষ্ট বা সহজ বোধ্য, ঠিক আছে? তো দেখো কি আছে এখানে, ক্লিয়ার আছে মানে কি পরিষ্কার, কনফিউজিং আছে, ঠিক আছে, যেটা কিনা সহজে বোঝা যায় না, অস্পষ্ট বলতে পারি আমরা। ডার্ক আছে অন্ধকার, ওপ্যাকিউ, ওপ্যাকিউ মানে কিন্তু অস্পষ্ট, তাহলে এটা কিন্তু অ্যান্টোনিম হয়ে যাচ্ছে, ডার্ক হবে না। কনফিউজিংও কিন্তু এটা একটা আমরা অ্যান্টোনিম হিসেবে বসাতে পারি লুসিডের, ঠিক আছে? এটাও কিন্তু অস্পষ্ট বা কনফিউজিংটা কিন্তু হবে না। ক্লিয়ার মানে একমাত্র পরিষ্কার বা স্পষ্ট বা সহজবোধ্য আমরা বলতে পারি, ঠিক আছে? তো আমরা কোনো কিছু বোঝানোর পরে জিজ্ঞাসা করি না ক্লিয়ার মানে বোঝা গেছে, সেটাই কিন্তু এখানে বোঝাচ্ছে। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। এখানে আমাদের বলেছে দুটো অ্যান্টোনিম আমরা করব পরপর। তো প্রথমে কি আছে, choose the word opposite in meaning to profuse. প্রফিউজের আমাদের অ্যান্টোনিম চাই। আচ্ছা, প্রফিউজ মানে কি? প্রফিউজ মানে হচ্ছে অল্প স্বল্প, ভেরি লিটল, ঠিক আছে? আচ্ছা সরি, প্রফিউজ মানে হচ্ছে প্রচুর, আমাদের চাই হচ্ছে অল্প স্বল্প। হ্যাঁ, প্রফিউজ মানে হচ্ছে প্রচুর, আমাদের চাই কি, আমাদের চাই তাহলে প্রচুরের অপোজিট কি হবে, অল্প স্বল্প, তো সেটা কিন্তু স্ক্যান্টি। অ্যাবান্ডান্ট কিন্তু হবে না, অ্যাবান্ডান্ট মানেও কিন্তু প্রচুর, তাই এটা কিন্তু হবে না, অপোজিট মিনিং যেহেতু চলেছে। ল্যাভিশ বা অ্যাম্পেলও কিন্তু হবে না। স্ক্যান্টি মানে হচ্ছে অল্প স্বল্প, তো option B is the correct answer. Next কোয়েশ্চেনে চলে যাই। কি বলেছে, choose the word opposite in meaning to cautious. Cautious মানে কি সতর্ক, তো দেখো ফার্স্টে আছে কেয়ারফুল। কেয়ারফুল মানে কি? কেয়ারফুল মানেও কিন্তু সতর্ক, ঠিক আছে? তো সতর্ক তো হবে না, ভিজিল্যান্টও হবে না, প্রুডেন্টও হবে না, কি হবে? রেকলেস, অসতর্ক বা উদ্বেগহীন, ঠিক আছে? কেয়ারলেস আমরা বলতে পারি। Reckless is the correct answer, ঠিক আছে? অসতর্ক বা আমরা বলতে পারি কেয়ারলেস, ঠিক আছে? ওকে, তো option B is the correct answer. Next question দেখো, স্পেলিং চেক দিয়েছে, ঠিক আছে? কারেক্ট স্পেলিংটা আমাদের দেখতে হবে। তো identify the correctly spelled word, কি আছে? সেপারেট। তো সেপারেট যখন আমরা প্রোনাউন্স করি তখনই আমরা বুঝতে পারি কি হয়, সে এসি সে, পি এ পা, আর এ রা, রেট তো হয় আর এ টি রেট। তো লাস্টে দেখো আর এ টি থাকবে, এটা আর ই টি করে দিয়েছে, আর ই টি কি রেট হয়? আর এ টি হয়, তাহলে এটা ভুল, এটা ঠিক, এটা ঠিক, এটা আবার ভুল, ডাবল টি আছে। এবার দেখো সে পা করতে হবে, তাহলে এটাতে কি আছে? সেপারেট আছে, ই হয় কি সে পা হবে, সেপারেট। অপশন সি তাহলে কিন্তু একদমই ঠিকঠাক উত্তর আছে, সেপারেট। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। কি বলেছে? Identify the correctly spelled word, কিসের? ভ্যাকিউম। তো ভ্যাকিউম যখন আমরা বলবো তখন দেখো সাউন্ডটা কিরকম হচ্ছে, ভ্যাকিউম। তো ইউটা ডাবল আসছে, এমটা সিঙ্গেল, তাহলে ভ্যাকিউমটা সিঙ্গেল সিঙ্গেল তো হবে না, VACWM, তাই তো? তাহলে এটা কিন্তু ঠিক আছে। আবার দেখো ডাবল সি আছে, আর এটাতেও ডাবল সি আছে, তো ডাবল সি কিন্তু হয় না, সিঙ্গেল সি হয়, ডাবল you হয়, আবার সিঙ্গেল এম হয়। তাহলে option B is the correct answer, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নেব। কি বলেছে? Sentence structure, identify the segment that contains a grammatical error. তো আমাদের গ্রামাটিক্যাল এরার দেখতে হবে, মানে এরার ডিটেকশনের প্রশ্ন। She preferred coffee than tea, R no error আছে। তো দেখো কফি দেন টি আছে, ঠিক আছে? আমরা কিন্তু জানি প্রেফার্ড এর পরে আমরা কি করি? কফি, তাই তো? বা কোনো মানে প্রেফার্ড সামথিং, আর এখানে কি দেন হয়? না, এখানে হয় ওভার, তাই তো? প্রেফার্ড ড্যাশ ওভার ড্যাশ বা প্রেফার্ড ড্যাশ টু ড্যাশ, ঠিক আছে? আমরা এখানে বসাবো কি টু, ঠিক আছে? দেন ওভার হবে না, কফি টু টি, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু ভুলটা কোথায়? অপশন বি তে, তাই তো? তাহলে she preferred coffee to tea এর জায়গায় এখানে দেন করেছে, দেনটা তো হবে না, তাহলে ভুল আছে, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? Identify the segment that contains a grammatical error. আবার গ্রামাটিক্যাল এরার দেখতে হবে, এরার ডিটেকশনের প্রশ্ন, তাই তো?
তো দেখো কি আছে, had he come 10 minutes earlier I would have got the train. ঠিক আছে, তো দেখো এখানে কি বলেছে যে I would have got the train. ঠিক আছে, এখানে কি গটটা হবে? এখানে কিন্তু হতে পারতো I would have caught the train, not got. ঠিক আছে, যেহেতু এখানে গটের জায়গায় কি হওয়া উচিত ছিল? কট। ঠিক আছে, তাহলে অপশন সি তে আমাদের এরার আছে, তাই তো? গটের জায়গায় কটটা হবে, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। বাকি পার্ট গুলোতে কিন্তু কোনো ভুল নেই। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, আচ্ছা আমাদের একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের কোয়েশ্চেন করতে হবে, তাই তো? তো কি বলেছে দেখো, a person who pretends to have more knowledge or skill than he or she possesses। মানে ধরে নাও তোমার একটা লিমিটেড জ্ঞান আছে, ঠিক আছে, একটা লিমিটেড নলেজ তোমার আছে, কিন্তু তুমি তা বা নলেজ বা স্কিল আছে তার থেকেও বেশি তুমি প্রিটেন্ড করছো যে তার থেকেও বেশি তোমার কাছে আছে, ঠিক আছে। তো কি বলেছে দেখো, a person who pretends to have more knowledge or skill than he or she possesses, মানে আমার কাছে যতটা আছে তার থেকেও বেশি আমি দেখাই যে আমার তার থেকেও বেশি নলেজ বা স্কিল আছে, তাকে কি বলবে? নোভিস বলবে, হিপোক্রিট বলবে, চার্লাটান বলবে, না অ্যামেচুয়ার বলবে? তাকে কিন্তু আমরা বলবো অপশন সি, চার্লাটান। ওকে, দেখো হিপোক্রিট হচ্ছে কিন্তু ভণ্ড, সেটা কিন্তু এখানে হবে না, ঠিক আছে। Charlatan is used for a person who pretends to have more knowledge or skill than he or she possesses. তো সেটাই হবে কিন্তু অপশন সি। এটার মানে কি? ভণ্ড বা মিথ্যা জ্ঞানী। মেইনলি এটা কি হয়? মিথ্যা জ্ঞানী। Don't officially মিন কি প্রিটেন্ড করছে, বাট ঠিক আছে। চলো কি হবে তাহলে বাংলায়? চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব কি বলেছে, স্টেট the perfect balance. আচ্ছা স্টেট অফ পারফেক্ট ব্যালেন্স। তো একটা স্টেট অফ পারফেক্ট ব্যালেন্সকে আমরা কি বলবো? সমতা বা ভারসাম্য, তাই না? ভারসাম্য বজায় রাখা, পারফেক্ট ব্যালেন্স, তাই তো? ভারসাম্য। তো ভারসাম্য যখন বলছি সেটা কি হবে? ভারসাম্য। আচ্ছা ভারসাম্য বলছি সেটা কি হবে? সেটা কিন্তু হবে অপশন এ, ইকুইলিব্রিয়াম, ঠিক আছে, ইকুইলিব্রিয়াম, অপশন এ। সিমেটারি বা হারমোনি বা স্টেবিলিটি কিন্তু এখানে হবে না, option A is the perfect answer, ঠিক আছে। It means যে কোনো স্টেট অফ পারফেক্ট ব্যালেন্স, ঠিক আছে? দেখো, এই যে হারমোনি বা সিমেট্রি, ঠিক আছে, এগুলো এক্স্যাক্টলি পারফেক্ট ব্যালেন্সের কথা কিন্তু বলছে না, ঠিক আছে? ব্যালেন্স বোঝায় হারমোনি বা স্টেবিলিটি, ভারসাম্য, ঠিক আছে? কিন্তু option A is the correct answer, confuse হবে না, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। বলেছে idiom related question, meaning of the idiom কি না to cut a sorry figure, ঠিক আছে? To cut a sorry figure. তো এটা কোথায় ইউজ হয় আগে আমরা সেটা জানবো। তো এই ইডিয়ামটা কোন কনটেক্সটে ইউজ হয় না someone performs badly or creates a bad impression, ঠিক আছে? To appear foolish or incompetent, ঠিক আছে? মানে খারাপ ভাবে উপস্থাপন করা, মেইন মানেটা হচ্ছে কি খারাপ ভাবে উপস্থাপন করা। তো প্রথমে আছে টু অ্যাপোলোজাইজ, না, সরি মানে সরি আছে মানে যে অ্যাপোলোজাইজ একদমই না। To create a good impression, না, এটা কিন্তু পুরো opposite. To make a poor show, ঠিক আছে? মানে কি নিজের একটা খারাপ ইমপ্রেশন তৈরি করা, ঠিক আছে? মানে ভালোভাবে পারফর্ম করতে না পারা। Option C is the correct answer, ঠিক আছে? অপশন সি হচ্ছে correct answer. To make a quick ডিসিশনও কিন্তু অ্যান্সার হবে না। চলো আমরা দেখে নেবো লাস্ট কোয়েশ্চেন কি আছে আজকের সেশনে। Meaning of the idiom to pour oil on troubled waters, to pour oil on troubled waters. তো এটা এই যে ইডিয়ামটা, এটা আমরা কখন কোন কনটেক্সটে ব্যবহার করি না? This idiom is used when soothing a tense or disturbed situation, ঠিক আছে? কোনো টেন্স বা ডিস্টার্ব সিচুয়েশনে আমরা কিন্তু যখন মানে সেটা আরাম দেওয়ার হয় তখন কিন্তু আমরা এই ধরনের কথা বলি, মানে এই ইডিয়ামটা ব্যবহার করি, মানে ঝগড়া বা এই ধরনের কিছু শান্ত করার ক্ষেত্রে, ঠিক আছে? কাউকে শান্ত করার ক্ষেত্রে আমরা বলতে পারি to pacify or settle trouble, ঠিক আছে? তো দেখো আমি কি বললাম, কোনো ঝামেলা শান্ত করা তো কি to make a situation worse, না, টু কাম আ কোয়ারেল, কি হবে না টু কাম আ কোয়ারেল, ঠিক আছে? Option B is the correct answer. বাকি দেখো to add fuel to the fire, না, to add fuel to the fire তো অন্য একটা ইডিয়াম, এটার একটা মানে আছে কি না ঝগড়ার মধ্যে আরো মানে আরো ঝামেলাটাকে বাড়িয়ে দেওয়া, এই যে to make a situation worse হচ্ছে অপশন সি এর মানে হচ্ছে অপশন এ, ঠিক আছে? তো দেখো আর আছে কি to ignite a new issue, এটাও কিন্তু হবে না। Option B is the correct answer. আশা করি সবাই সবকিছু বুঝতে পেরেছো। কোনো রকম কনফিউশন থাকলে মেক শিওর টু কমেন্ট, ঠিক আছে? আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, নিজের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবে যাতে তারাও এগুলো দেখতে পারে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এবং আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? এগুলো কিন্তু ভীষণই হেল্পফুল হবে তোমাদের এক্সামের জন্য। সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।